বলছো? আমার সম্পর্কে এসব কথা বলতে তোমার লজ্জা করে না?
আরে আমার লজ্জা কেন করবে? এসব করতে যদি তোমার লজ্জা না করে তাহলে আমার কেন করবে?
অপু, এক কাজ করো, চলো হাসপাতালে যাই। হাসপাতালে গেলেই সব প্রমাণ হয়ে যাবে তোমাদের মধ্যে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে।
ম্যাম, আমি আপনার রক্ত পরীক্ষা করেছি। এখন আপনি এই জায়গায় আপনার ঠোঁট লাগান, যাতে আপনার লিপস্টিকের নমুনা আমরা নিতে পারি। এখন আপনারা দুই মিনিট ওয়েট করুন, আমি এটার পরীক্ষা করে রিপোর্ট নিয়ে আসছি। আমরা পরীক্ষার রিপোর্ট পেয়েছি, তার গালের লিপস্টিকের দাগ আর তার ঠোঁটের লিপস্টিকের দাগ মেলে না।
দেখেছো, আমি আগেই বলেছিলাম সে আমার নামে মিথ্যা বলছে, আমার নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে। আমি এসব কিছুই করিনি।
স্যার, এই রিপোর্টের কারণে একটি সুখবর আছে,
কি ধরনের সুখবর?
আপনার স্ত্রী গর্ভবতী।
কি? সে কিভাবে গর্ভবতী হতে পারে?
স্যার, এটাই সত্যি, কংগ্রাচুলেশন।
অপু, এসব কি? আরে আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে, আর আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি, তাহলে তুমি কিভাবে গর্ভবতী হতে পারো?
ভাইয়া, আমি তোমাদের এটাই বোঝাতে চেয়েছিলাম, সেজন্য আমি নকল অভিনয় করেছি যাতে তোমাদের এই হাসপাতালে এনে পরীক্ষা করাতে পারি।
কিন্তু সে কিভাবে গর্ভবতী হতে পারে?
তার প্রেমিকের জন্য।
আর কতদিন তুমি আমার সাথে এভাবে দেখা করবে? হুম?
আরে ভাবি,
ভাবি, তার কাছ থেকে দুধ নেওয়া হয়নি, তাড়াতাড়ি দুধ নিয়ে যাও, আমাকে চা বানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই যাচ্ছি।
দেখো, আমি তোমার জন্য চাকর হয়ে গেছি।
কিন্তু আর কতদিন তুমি এভাবে বিভিন্ন ছলে আমার সাথে দেখা করতে আসবে? কোনো দিন যদি ধরা পড়ি না, সমস্যা হয়ে যাবে।
আরে তুমি চিন্তা করছো কেন, আমি তো আছি।
তোমার লজ্জা করা উচিত এইসব খারাপ কাজ করার জন্য। আরে আমি যখন আছি তাহলে তোমার অন্য কারোর সাথে সম্পর্ক কেন? আমার বাসায় থেকে তুমি অন্য কারোর সাথে খারাপ কিছু করছো।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এমনকি আমি জানতাম না যে আমি গর্ভবতী।
এখন যা হওয়ার কথা তাই হয়েছে।
তুমি যদি বলো তাহলে আমি এই বাচ্চা।
না, আমি বলেছি তো, এখন যা হওয়ার ছিল তা হয়ে গেছে। আমি তোমাকে এখন বলছি আমি কি করব। আমি তোমাকে ডিভোর্স দিব, তারপর।